প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। গত দুই দিন মার্কেটের বেশ বড় ধরনের পতনই আমরা দেখেছি। মার্কেট ভালো হওয়ার ইঙ্গিত দেওয়ার পরেও মার্কেট পড়ে গেছে। আসলে একটা নিউজ ছিল যে পঞ্চাশ লাখ লাখ টাকা বা তার উপরে যদি ক্যাপিটাল গেইন কেউ করে থাকে তাহলে তাদেরকে ট্যাক্স দিতে হবে, এ ধরনের একটা নিউজ এবং এ ধরনের একটা চিঠি এনবিআর এর। পরে সেই চিঠি নাকি আবার স্থগিত করা হয়েছে। সেই স্থগিতাদেশ বা স্থগিতের চিঠি বা আদেশটা আমি দেখিনি, তবে নিউজটা আমি দেখেছি। নিউজটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর মার্কেট কিভাবে ভালো হওয়ার ইঙ্গিত দিয়েও নেগেটিভ হয়ে গেছে সেইটা একটু দেখানোর চেষ্টা করব। তাহলে আমার আজকের ভিডিওর যে মূল ফোকাস থাকবে সেটা সূচক নিয়ে আলোচনাটা থাকবে। গতকাল বিয়াল্লিশ দশমিক চার এক পয়েন্ট হারিয়ে সূচকের অবস্থান পাঁচ হাজার চারশো উনপঞ্চাশ দশমিক নয় তিন, অর্থাৎ পাঁচ হাজার চারশো পঞ্চাশই আমরা ধরি। মাত্র তেতাল্লিশটা কোম্পানির দর পজিটিভ ছিল এবং তিনশো একটা কোম্পানির দর ছিল নেগেটিভ এবং অপরিবর্তিত ছিল পঞ্চাশটা কোম্পানির দর। আমরা যদি যে সকল সেক্টর পজিটিভ ছিল এই তেতাল্লিশটা কোম্পানির মধ্যে টেক্সটাইল সেক্টরের তেরোটা স্টক পজিটিভ ছিল, এরপরে IT সেক্টরে পাঁচটা, এরপরে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে চারটা। তাহলে এক দুই তিনে আমরা টেক্সটাইল, IT এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর দেখছি গেনারের তালিকায়। আর যে সকল ক্যাটাগরিতে সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেই তালিকায় কিন্তু পূর্বের মতোই ধারাবাহিকভাবে আমরা ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর দেখছি, এরপরে টেক্সটাইল, এরপরে ব্যাংক, এরপরে ইঞ্জিনিয়ারিং। এই কয়েকটা সেক্টরই কিন্তু এখানে অল্টারনেটিভলি এক দুই তিন চারের মধ্যে থাকছে অনেক দিন যাবৎ, প্রায় মাসখানেক, প্রায় এক মাসেরও অধিক সময় ধরে। তাহলে এই সেক্টরগুলি ঘুরে ফিরে ঘুরে ফিরে ভালো করবে, অন্য সেক্টরগুলি হয়তো এর মধ্যে উঠে আসবে। IT sector উঠে আসতে পারে, ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর উঠে আসতে পারে, মাঝে মাঝে insurance sector, life insurance sector, mutual fund sector, এভাবে বিভিন্ন সেক্টরগুলি এক সেক্টর প্লে করবে, পরবর্তী সময় আরেক সেক্টর কারেকশন হয়ে আবার প্লে করার ইঙ্গিত দিবে। এভাবে করে সেক্টরগুলি চলতে থাকবে, মার্কেট উপরের দিকে যাবে। এ ধরনের ইঙ্গিতই আমরা পেয়েছিলাম, মার্কেট সে ধরনের ইঙ্গিত দিয়েছিল, মার্কেটের সেই টার্নওভার হচ্ছিল। হঠাৎ করে মার্কেটের টার্নওভার কিন্তু সাতশো কোটি টাকার নিচে নেমে এসেছিল। সাতশো কোটির উপরে যেও আবারও গত কার্যদিবসে ছয়শো চুয়ান্ন দশমিক সাত দুই কোটি, অর্থাৎ ছয়শো চুয়ান্ন কোটি বাহাত্তর লক্ষ টাকা মাত্র লেনদেন হয়েছে। সূচক হারিয়েছে বিয়াল্লিশ দশমিক চার এক এক পয়েন্ট। তাহলে কেন হারালো সূচক, এই নিউজটা আমরা একটু দেখে আসি। দুয়া নিউজ অনলাইন সংবাদপত্রটা নিউজ করেছে যে চলতি বছরের শুরু থেকেই শেয়ার বাজারের স্থিতিশীলতা দৃঢ় হতে শুরু করেছে। বিশেষ করে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে সূচক ও লেনদেন দুই ক্ষেত্রেই উচ্ছ্বাস দেখা গেছে। তবে সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে কিছুটা মৃদু পতন লক্ষ্য করা গেছে। বাজার বিশ্লেষকরা বলছেন এটি সাময়িক এবং বিনিয়োগকারীদের আতঙ্কিত হওয়ার কারণ নাই।
এই নিউজের সাথে আমি একমত। আমিও মনে করি যে বিনিয়োগকারীদের এখানে আতঙ্কিত হওয়ার কোনোই কারণ নাই। যেহেতু মার্কেট একটা ভালো ইঙ্গিত দিয়েছে, অনেক বেশি টার্নওভার পাচ্ছিল, চোদ্দশো কোটি টাকা, তেরোশো কোটি, বারোশো কোটি টাকা, সেখান থেকে হঠাৎ করে মার্কেট ক্রাশ করবে, মার্কেট নিচে চলে আসবে, উপরের দিকে যাবে না, এটা হতে পারে না। আসলে যখন কোনো বাজে নিউজ আসে, মার্কেটের জন্য কোনো আতঙ্কজনক নিউজ আসে, তখন কিন্তু অ্যানালাইসিস কাজ করে না। ঠিক সেরকমই আমরা দেখেছি গত সপ্তাহের কয়েকটা দিন। আমি সেই বিষয়ে আসবো যখন সূচকে আসবো। এখানে একটা জিনিস আপনারা জানেন, এই নিউজটা করেছে যে এনবিআর এর চিঠিতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে শেয়ার বাজারে তালিকাভুক্ত কোম্পানির লেনদেন থেকে যারা পঞ্চাশ লাখ টাকা বা তার বেশি মূলধনী আয় করেছে, অর্থাৎ ক্যাপিটাল গেইন করেছে, তাদেরকে আয়কর রিটার্ন দাখিল সংক্রান্ত তথ্য পাঠাতে হবে। এই চিঠি চোদ্দ সেপ্টেম্বর চিঠির অনুলিপি পাঠিয়েছে, নির্দিষ্ট ছকে তথ্য পাঠানোর একটা নির্দেশ দিয়েছিল। পরবর্তীতে নাকি এই চিঠি চিঠির আবার স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এই বিষয়টা আমার জানা নাই, তবে আপনারা যদি জেনে থাকেন তাহলে তো ভালো ব্যাপার। এই চিঠির কারণেই বুধবার কিন্তু সতেরো পয়েন্ট সূচক হারিয়েছিল এবং বৃহস্পতিবার বিয়াল্লিশ পয়েন্ট হারিয়েছে। তারপরে এখানে তারা লিখেছে, তবে এ সময়ে লেনদেন সামান্য কমলেও বিনিয়োগকারীরা বাজারের আস্থা ধরে রেখেছেন। তার মানে বড় ধরনের সেল প্রেশার আসেনি, মার্কেট কমার সাথে সাথে বড় টার্নওভার হয় নাই। এইটা একটা ভালো ব্যাপার, মার্কেট থেকে বিনিয়োগকারীদের আস্থা সেটা উঠে যায়নি। তাহলে আমরা হয়তো আগামী সপ্তাহে অনেক ভালো মার্কেট দেখতে যাচ্ছি। আশা করছি যে লেনদেনে আবার হাজার কোটি টাকার উপরে লেনদেন যাবে, বারোশো, তেরোশো, চোদ্দশো কোটি টাকা লেনদেন হবে, মার্কেট আবার আগের ধারায় ফিরবে। এই যে গেইন ট্যাক্স, ক্যাপিটাল গেইনের উপরে যে ট্যাক্স আয়করে দাখিল করতে হবে, এই এ ধরনের নিউজ কিন্তু গত বছর এই সেপ্টেম্বর বা অক্টোবরের সময়ও কিন্তু এসেছিল এবং সে সময় মার্কেট ধারাবাহিকভাবে পড়েছিল। ওই বছরে অর্থাৎ গত বছরে কিন্তু এরকম টার্নওভার পাচ্ছিল না, মার্কেট এক টানা পড়েছিল এই নিউজের কারণে। যারা এই নিউজগুলি পড়েন, দেখেন, মার্কেট সংশ্লিষ্ট এবং মার্কেট সম্বন্ধে অনেক খবর রাখেন, তাদের জানার কথা। এই নিউজটা আসলে একটা প্যানিকড হওয়ার মতোই নিউজ, আর এ কারণেই মার্কেট পড়েছে। তাহলে আগামী সপ্তাহে আমরা ভালো মার্কেট দেখবো আশা করছি। আমি যেটা বলছিলাম যে চার্টে যাই, মার্কেট পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েও কেন মার্কেট পজিটিভ হতে পারলো না এবং নেগেটিভ হয়ে গেল? তাহলে নেগেটিভ হওয়ার জন্য যে উপাদান সেটা কিন্তু একটা নিউজ। আপনারা জানেন যে অ্যানালাইসিসের তিনটা অংশ থাকে, একটা হচ্ছে চার্ট অ্যানালাইসিস, একটা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং আরেকটা নিউজ অ্যানালাইসিস। এই তিনটা দিয়েই কিন্তু স্টক মার্কেটের অ্যানালাইসিস। তাহলে তিনটার সমন্বয় যদি থাকে তাহলে মার্কেট পজিটিভ থাকবে, যদি তিনটার সমন্বয় না থাকে তাহলে কিন্তু মার্কেট পজিটিভ থাকতে পারবে না। আর সবচেয়ে শক্তিশালী হচ্ছে নিউজ। যদি কোনো একটা স্টক অথবা সেক্টর অথবা চার্ট ইন্ডেক্স যদি পতনের দিকে থাকে কিন্তু ভালো নিউজ যদি আসে তাহলে সেখান থেকে ঘুরে যাবে বা যায়, সেক্ষেত্রে অ্যানালাইসিস কাজ করে না। তাহলে এখানে অ্যানালাইসিস কেন কাজ করেনি বা কীরকম হয়েছে সেই বিষয়টা আমি যদি আপনাদেরকে একটু দেখাই। আমি এটা বড় করছি, দেখানোর উদ্দেশ্যে যে কীরকম হয়েছিল, মার্কেট এখন কি অবস্থায় আছে, পজিটিভ হয়েও মার্কেট কেন পজিটিভনেস ধরে রাখতে পারলো না। আমার যে ট্রেনিং গ্রুপ আছে সেখানে আমি বলেছিলাম যে এরকম একটা ইনভার্টেড হ্যামার যখন একটা পতনের পরে ক্রিয়েট হয় তখন কিন্তু মার্কেট পজিটিভ হয়ে যায় বা পজিটিভ হওয়ার ইঙ্গিত দেয়। তাহলে মার্কেট পজিটিভ হয়েছিল, দুই দিন মার্কেট পজিটিভ ছিল ইনভার্টেড হ্যামার ক্রিয়েট করার পরে। এই ইনভার্টেড হ্যামার ক্রিয়েট করেছিল সম্ভবত এটা সোমবারে, এবং তারপরে মঙ্গলবারে মার্কেট পজিটিভ ছিল, বুধবারেও মার্কেট ভাইব ক্রিয়েট করেছে কিন্তু সেটা ধরে রাখতে পারেনি। বুধবারে যখন এনবিআর এর চিঠিটা এসেছে সেই চিঠির পরেই, সেই নিউজটার পরেই কিন্তু মার্কেটের পড়া শুরু হয়েছে। তারপরে আরেকটা জিনিস যদি দেখেন, এই তিন দিনের ক্যান্ডেলে এটা একটা মর্নিং স্টার প্যাটার্ন ক্রিয়েট করেছিল। এরকম হলে সচরাচর তিন চার দিন মার্কেট কমে যায় না, আমার ভিডিওতে আমি বলেছিলাম, কিন্তু তারপরেও কমে গেল কেন? যে ক্যাপিটাল গেইনের নিউজটা আসলো, এই নিউজের শক্তি এই যে মর্নিং স্টার প্যাটার্ন এর থেকেও বেশি হয়ে গেছে, যে কারণে মার্কেট পড়ে গেছে। তাহলে মার্কেট যদি আগামী রোববার এখান থেকে ঘুরে যায় তাহলে তো গেলই, ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে। আর ঘুরে না গেলে কি হতে পারে সেটা যদি একটু দেখাই আপনাদেরকে, তাহলে একটা জিনিস আপনারা মাথায় রাখেন, আমি আমার এই ভিডিওগুলাতে বলেছিলাম যে উত্থান দিয়ে সপ্তাহের শেষ মার্কেট কি ঘুরে গেল, কিভাবে বুঝবো সংখ্যা কেটে গেল। এই ভিডিওটা যদি দেখেন তাহলে মার্কেটের সংখ্যা কোথায় কাটবে বা কাটা উচিত সেটা আপনারা বুঝতে পারবেন। আর সূচক যখন পতনে আসা শুরু হয়েছিল তখন আমি মার্কেট কোন জায়গায় সাপোর্ট পেতে পারে তার একটা ধারণা দিয়েছিলাম এই ভিডিওতে। এটা দশ সেপ্টেম্বর ছিল ভিডিওটা। পতনে উত্থানের ইঙ্গিত, সূচকের সাপোর্ট কোথায়, how far the light is. আমি বলেছিলাম যে সূচক কোথা থেকে সাপোর্ট পেতে পারে, আলো কত দূরে, অর্থাৎ যেখানে সাপোর্ট সেই জায়গাটাই মার্কেটের জন্য আলো। তাহলে সেখানে আমি বলেছিলাম যে পাঁচ হাজার চারশো ষাট থেকে পাঁচ হাজার চারশো বিশ এই এরিয়াটা মার্কেটের একটা সাপোর্ট জোন। কখনোই মার্কেটের নির্দিষ্ট একটা পয়েন্ট সাপোর্ট জোন হয় না, একটা জিনিস মনে রাখবেন, নির্দিষ্ট একটা লেন্থ হয় সাপোর্ট জোনটা। তাহলে আমি বলেছিলাম কত, পাঁচ হাজার চারশো ষাট থেকে পাঁচ হাজার চারশো বিশ এই দশ সেপ্টেম্বরের ভিডিওতে। এখনো মার্কেট তার নিচে নেমে যায়নি, তাহলে সেই সাপোর্ট জোনের মধ্যেই মার্কেট আছে। যদি আগামী দিন কমেও যায় এবং পাঁচ হাজার চারশো বিশের নিচে নেমে না যায় তাহলে আমরা নতুন করে মার্কেট পড়ার চিন্তা আর করব না। যদি পাঁচ হাজার চারশো বিশের নিচে নেমে যায় তাহলে মার্কেট কোথায় যেতে পারে, যদি সেখানে যায় তখন আমি বলবো যে কোথায় যাবে। এখন আমরা মাথায় একটা সেট আপ রাখি যে পাঁচ হাজার চারশো বিশ লেভেল বা এখন যেখানে মার্কেট আছে সেখান থেকেও ঘুরে যেতে পারে, আর যদি কমেও যায় তাহলে পাঁচ হাজার চারশো বিশ থেকে একটা সাপোর্ট পাওয়ার একটা সম্ভাবনা আছে। যেহেতু এই ক্যাপিটাল গেইনের যে চিঠি, সেই চিঠি সেই চিঠির স্থগিতাদেশ দেওয়া হয়েছে, যদিও আমি দেখিনি, যদি সেটা সত্য হয় তাহলে তো মার্কেটের কোনো অ্যানালাইসিসই এখন কাজ করবে না, মার্কেট এখন উপরের দিকে যাবে। আর যদি সেই স্থগিতাদেশ সত্য না হয় তাহলে মার্কেট আরও একটু পড়তে পারে। সেক্ষেত্রে যদি পড়ে তাহলে পাঁচ হাজার চারশো বিশটা আগে মাথায় রাখেন, যদি সেটা ভেঙে নিচে যায় তাহলে তারপরে কোথায় যেতে পারে, কি হতে পারে সেটা বলা হবে। আরেকটা জিনিস আপনারা দেখতে পারেন, আমার শুক্রবার স্পেশাল, গত শুক্রবার একটা ভিডিও দিয়েছিলাম। আমি প্রতি শুক্রবারেই ভিডিও দিয়ে থাকি। আমার ল্যাপটপটা একটু প্রবলেম হওয়ার ফলে আমি আজকের ভিডিওটা সময় মতো করতে পারিনি, হয়তো সময় মতো দিতে পারবো। এই ভিডিওতে আমি সকল সেক্টর নিয়ে আলোচনা করেছিলাম এবং সেক্টরগুলি কোন সেক্টর কারেকশনে আসতে পারে, কোন সেক্টর কি প্যাটার্ন ক্রিয়েট করেছে, সেখান থেকে উপরে যাবে কি যাবে না, বা যে যাওয়া উচিত কিনা, অ্যানালাইসিস অনুযায়ী কি বলে, এই বিষয়গুলি আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম। এইটা বারো সেপ্টেম্বরে দিয়েছিলাম। তাহলে সেই সেক্টরগুলি সম্বন্ধে ভালো ধারণা পেতে হলে এই ভিডিওটা দেখতে পারেন, কারণ একটা ভিডিও একদিনেই তার কার্যকারিতা শেষ হয়ে যায় না, এটা দীর্ঘদিন থাকে। তাহলে সেক্টর সম্বন্ধে ভালো ধারণা পেতে চাইলে গত শুক্রবার অর্থাৎ বারো সেপ্টেম্বরে যে ভিডিওটা দিয়েছিলাম সেইটা আপনারা দেখতে পারেন। এখন যদি আমি আরও একবার চার্টে যাই তাহলে চার্টটাকে আপনারা একটু খেয়াল করেন যে মার্কেট একটা head and shoulder pattern create করতে যাচ্ছে। আমরা যদি এভাবে একটু দেখি, একটু খেয়াল করলে বোঝাই যাবে, মার্কেট যখন এই চার হাজার ছয়শো এই লেভেলটা থেকে উপরের দিকে গেল, যে সূচক কিন্তু পাঁচ হাজার পাঁচশো বিশ পঁচিশ এই জায়গাটা থেকে ডাউন ট্রেন্ডে এসে আবার গিয়েছিল পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ ষাট এই দিকটা। এখন মার্কেটের যে ডাউন ট্রেন্ড, এইটা যদি আরও একটু পজিটিভ হয়ে আবার নিচে আসে এবং মার্কেট যদি অনেক কমে যায় তাহলে এই পাঁচ হাজার তিনশোর এইদিকে এসে আবারও মার্কেট পাঁচ হাজার পাঁচশো তিরিশ পঁয়ত্রিশ এই দিকটায় যেতে পারে। আর এই সময়টা খুব বেশি দিন এখানে লাগবে না। আমি যদি এটা ছোট করে আপনাদেরকে দেখাই তাহলে বেশি সুবিধা হবে। এটা অক্টোবরের মাঝামাঝি জায়গাতেই মার্কেটের এই জায়গাটা আমরা দেখতে পাবো, হয়তো সেপ্টেম্বরেও যেতে পারে। কালকে যদি ঘুরে যায় তাহলে এই অ্যানালাইসিস তো তখন আর কাজ করবে না, এই হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন না হয়ে তখন নতুন অন্য কোনো প্যাটার্ন হতে পারে। তবে এখন যে প্যাটার্নে মার্কেট আছে সেইটা যদি আমি আপনাদেরকে একটু মোটা দাগে দেখানোর চেষ্টা করি তাহলে এই জায়গাটা আপনাদেরকে দেখতে হবে। আমি যেহেতু এই রেখাটা মোটা করছি দেখানোর জন্য, এটা একটু খেয়াল করবেন যে এই জায়গার মধ্যে মার্কেট কিন্তু একটা রাইজিং ওয়েজ প্যাটার্ন ক্রিয়েট করেছে। এভাবে তার রেজিস্ট্যান্সে হিট করছে, সাপোর্টে আসছে, সাপোর্ট নিচ্ছে, উপরে যাচ্ছে। এইভাবে মার্কেট উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এইখান থেকে যে জায়গায় থেকে মার্কেট পজিটিভ হোক, এরপরে মার্কেট পজিটিভ হলে কিন্তু পাঁচ হাজার ছয়শোর উপরে চলে যাওয়ার একটা চান্স আছে। সেক্ষেত্রে অর্থনৈতিক বিভিন্ন বিষয় থাকবে। আপনারা জানেন যে অর্থনীতির যে সূচকগুলি আছে সেগুলি যদি পজিটিভ থাকে, আমাদের যে রেমিটেন্স প্রবাহ এবং আমাদের যে গার্মেন্টস সেক্টরের সুবিধা সেইটা যদি থাকে তাহলে মার্কেট কিন্তু নিচে আসার সম্ভাবনা থাকবে না। গার্মেন্টস সেক্টরের অনেক ভালো ভালো স্টক আছে যেগুলি অনেক ভালো ডিভিডেন্ড দেয়, সেগুলির নাম আমি বলছি না, আমি পরবর্তী সময় কখনো বলবো হয়তো। সে সকল স্টক যেসব জায়গা আছে সেখান থেকে আরও উপরে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে। তাহলে এখান থেকে যদি এই রাইজিং ওয়েজ প্যাটার্ন ঠিক থাকে, তাহলে মার্কেট এখান থেকে ঘুরে যাবে এবং যদি ঘুরে যায় তাহলে পাঁচ হাজার ছয়শোর উপরে কিন্তু মার্কেট চলে যাবে এবং তারপরে একটা কারেকশানে আসতে পারে। আর যদি রাইডিং রাইজিং ওয়েজ প্যাটার্নটা ভেঙে যায় তাহলে মার্কেট নিচের দিকে আসবে। সেক্ষেত্রে দেখার বিষয় যে কোন জায়গা থেকে সাপোর্ট পায়। পাঁচ হাজার চারশো বিশ থেকে যদি সাপোর্ট পায় তাহলে তো ভালো, সেখানে না পাইলে ধরে রাখেন যে পাঁচ হাজার চারশো তিয়াত্তর, সত্তর, পঁচাত্তর এই দিক থেকে সাপোর্ট পেয়ে মার্কেট সেক্ষেত্রে তখন এই যে রাইজিং ওয়েজ যে প্যাটার্নটা এইটা তখন আর থাকবে না, তখন হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নে মার্কেট চলে আসবে। আর সেরকম হলে পাঁচ হাজার পাঁচশো চৌত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এই দিকটা পর্যন্ত মার্কেট যে তখন যদি একটা কারেকশানে আসে সেক্ষেত্রে মার্কেটের একটা খুব বড় না কয়েকশো পয়েন্টের একটা কারেকশান আমরা দেখতে পারি। আর সেরকম যদি হয় তাহলে সেখান থেকে মার্কেট হয়তো পাঁচ হাজার একশো দুইশো এই লেভেলটা পর্যন্ত চলে আসতে পারে। তবে দেখার বিষয় যে আগামী সপ্তাহে মার্কেট কেমন করছে, মার্কেট রাইজিং ওয়েজ প্যাটার্নটা ফলো করছে কিনা, ভেঙ্গে নিচে আসছে কিনা। যদি রাইজিং ওয়েজ প্যাটার্ন ভেঙ্গে নিচে না আসে তাহলে মার্কেট হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নে যাবে না। আর যদি রাইজিং ওয়েজ প্যাটার্ন ভেঙে যায়, অনেক নিচে এসে সাপোর্ট পায়, তাহলে মার্কেট হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নে যাবে এবং হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নে যদি যায় তাহলে একটা বড় কারেকশানে আসে। এটা থিওরির কথা, থিওরি সবসময় মিলে না। যদি অর্থনৈতিক যে ইন্ডিকেটর সেগুলি যদি পজিটিভ থাকে, আমাদের ব্যাংক সেক্টর যদি পজিটিভ হতে পারে, টেক্সটাইল সেক্টর যদি পজিটিভ হতে পারে, সেক্ষেত্রে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের কারেকশানটা অনেক বেশি হবে না, অল্প কারেকশানের পরে মার্কেট আবার ঘুরে যাওয়ার একটা সুযোগ থাকবে। তাহলে এটাই ছিল মূলত আজকে আমার সূচক নিয়ে আলোচনা। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।